ইসলাম পালনের জন্য মিডিয়া জগৎকে বিদায় জানিয়েছেন মডেল ও অভিনেত্রী suzana zafar. লাইট ক্যামেরা অ্যাকশনের ঝলমলে রঙিন দুনিয়ার মানুষ ছিলেন সুজানা জাফর। তবে বাংলাদেশের গ্ল্যামার দুনিয়ার এই তারকা নিজেকে পুরোপুরি বদলে ফেলেছেন। দু হাজার এক সালে মডেলিংয়ের মাধ্যমে শোবিজে পা রাখা এই অভিনেত্রী বর্তমানে পরিবারের সঙ্গে দুবাইতে অবস্থান করছেন। ব্যক্তিগত জীবনে সঙ্গীত শিল্পী হৃদয় খানের সঙ্গে ঘর বেঁধেছিলেন সুজানা। ভালোবাসার সংসার বাস্তবতার ঝড়ে উড়ে গেছে তাসের ঘরের মতো। হৃদয় সুজানার ডিভোর্সে কেঁদেছিল হাজারো দর্শক। ডিভোর্সের পর এত বছর পার হয়ে গেলেও এখনও বিয়ে করেননি সুজানা জাফর। হঠাৎই বিনোদন জগৎ ছাড়ার ঘোষণা দেন এই অভিনেত্রী। জানা যায়, এত সুনাম, খ্যাতি, জনপ্রিয়তা সব পেছনে ফেলে দীর্ঘদিনের ক্যারিয়ার ছেড়ে তিনি মন দিয়েছেন ধর্ম পালন ও নিজের ব্যবসায়। সুজানার হঠাৎ করে এই বদলে যাওয়া প্রসঙ্গে তিনি গণমাধ্যমকে জানিয়েছিলেন, কুরআন হাদিস থেকে অনেক জ্ঞান আহরণ করেছি, সেখান থেকেই মূলত মনে হলো মিডিয়ায় আমার আর কাজ করা ঠিক হবে না। এছাড়া নিজের ব্যবসা সামলানোর পাশাপাশি ধর্মপ্রচার ও অসহায় মানুষদের জন্য কাজ করে জীবনের বাকিটা সময় কাটিয়ে দিতে চান। তো ভিউয়ার্স, সুজানা জাফর সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।